তো আজ আমাদের রাতের বেলা রুটি হচ্ছে না, পরোটা হচ্ছে। পরোটা, গরম গরম পরোটা খাবে নাকি বন্ধুরা? চট জলদি চলে আসো।
Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের welcome. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেক সারাদিন আসিনি, এই সন্ধ্যাবেলাটা সারাদিন এটা করি ওটা করি সেটা করি, আসবো আসবো করে আর আসা হয় না। তো সারাদিনে আসা হয়নি, তো সন্ধ্যাবেলা ভাবলাম তোমাদের সঙ্গে একটু বসে গল্প করি, তারপরে যাব উনুন পাড়ে। আজকে তো সেরকম মানে মেঘলা আকাশ, সেরকম ঠান্ডা ঠান্ডা কিছু নেই, দেখে বুঝতেই পারছো কোনো ঠান্ডা নেই। তো তারপরে এই যে চা করলাম, চা খেলাম, চা করো চা করো করে পাগল করে দিচ্ছিল। তো তারপর আমার ছেলেও বললো, মা তুমি কি খাবা, চপ খাবা না সিঙ্গারা খাবা না হচ্ছে কি খাবা? আবার আমার সিঙ্গারাও ভাল লাগে না, চপও ভাল লাগে না, তো আমার জন্য একটা বেগুনি আনিস। তো এর মধ্যে কি আছে বলো তুমি? বেগুনি, আমি তো বলেই দিলাম তোমাদেরকে। তো বেগুনি, বেগুনি খেতে কে কে পছন্দ করো বলো তো? লম্বা লম্বা বেগুনি খেতে কে কে পছন্দ করো? আমার তো মানে চপের থেকে বেগুনিটা বেশি ভাল লাগে। খাবে? আমি খেয়ে নিলাম, তোমরা খাবে না আমি জানি। তো এখন হয়েছে কি, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, দুই ভাই বোনে মারামারি করছে। এখন বিরিয়ানি নিয়ে এলো, দেখো কিরম করছে, দেখবে একটু দাঁড়াও তোমাদের দেখাই আগে, চলো দেখবে চলো।
তো এই দেখো বিরিয়ানি, আমার ছেলে দেখেছে, ও বুঝতেই পারেনি যে আমি এসে ক্যামেরা করবো, ওদের এই অত্যাচারটা দেখাবো। তো বুঝতে পারিনি বলে মুখটা একটু উঁচু করে দেখে নিয়ে দেখো মুখটা নিচু করে দিল। ক্যামেরার সামনে একদম আসতে চায় না, এত লজ্জা পায়। ও যেমন ওর বাবাও তেমন। তো আমার মেয়ে বলছে এই দেখো আমাকে এইটুকু দিয়েছে, হাফ প্লেট বিরিয়ানি এনেছে দুপুরবেলা, আজকে আমাদের নিরামিষ হয়েছে বলে তার জন্য ও খাইনি, তাই বলছে এখন একটু বিরিয়ানি খাবো। আর আমার মেয়েটা একটু তো জিভ নুননুল করে।
তো দেখলেই তো কেমন মারামারি করছে। তো ওরা খেয়েছে, আর আমি এখন বসে বসে তোমাদের সঙ্গে খাবো আর গল্প করবো। কদিন পরে আবার সরস্বতী পুজো, এখন আমার মেয়ে বায়না একই বায়না করেই যাচ্ছে, আমাকে সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। দিয়ে বলছে, আমার বলছে দেখ এখন আমার কাছে পয়সা ময়সা কিছু নেই, আমি ডাক্তার দেখাতে যাবো, আগে ঘুরে আসি, কেমন কি হয় না হয়, কি কত টাকা লাগে না লাগে দেখি, তারপর ভাববো। এখন বলছে যে ঠিক আছে তাহলে আমি প্রতিদিন 10 টাকা করে জমাবো, 10 টাকা 5 টাকা করে জমাবো ভান্ডারে, জমিয়ে আমি 4 চাকাওয়ালা সাইকেল নেব। আর যখন হচ্ছে আমি এখন তো চালাতে পারি না, 4টে চাকা নিয়ে শিখবো, তারপরে যখন আমি সাইকেল চালানো শিখে যাব, দুটো চাকা খুলে রেখে দুটো চাকায় করে আমি তখন ঘুরে ঘুরে বেড়াবো। এখন এই বায়না করেছে, এখন সাইকেল কার দেখেছে জানি না, এখন সাইকেল কিনে দাও সাইকেল কিনে দাও করে পাগল করে দিচ্ছে।
তাহলে বলো, যখন তখন যাতা বায়না করলে চলবে বলো? তখন হ্যাঁ
ও মা, ঠাম্মি বলেছে আরো 100 টাকা বাড়াতে।
হুম হ্যাঁ
হ্যাঁ, আজকে বললো, কালকে মারছে, মাকে বলবে আরো 100 টাকা বাড়াতে।
হুম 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 বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ মা, সত্যি মাগারে দিব্যি।
দেখছি 500 টাকা করে নেয়, আর বলছে একের লাভে 100 টাকা করে বাড়াবে। ওদিকে পড়ার বেলায় পড়তে বসিয়ে স্নান করতে যাবে, বাসন মাজতে যাবে, এ করতে যাবে, তবু মেনে নিয়ে যেতে থাক, 500 টাকা করে নেয়নি পড়াক, আবার 100 টাকা করে। আবার তুমি পড়াবা 1 ঘন্টাও পড়াবে না, 5:30টায় 4:30টায় যাবে, আর 5টা 15 20 25-এ কি এরকম ছুটি দিয়ে দেবে। কতটুকু পড়াবে? তো হচ্ছে কি বিশেষ করে যারা বিবাহিত মেয়ে তাদের কাছে যেন কেউ পড়াতে না দেয়। এই রান্না বান্না, খাওয়া, স্নান করা, গা ধোয়া, কাপড় চোপড় পরা, এই করতে করতে কাটিয়ে দেয়, তাহলে কতটুকু পড়বে?
আচ্ছা না, দিদি যখন ঠাম্মি যখন বাথরুমে যায় না, নাইটি মাইটি নিয়ে যায় না, আমি যখন পড়ি আমাকে নাইটি দিতে হয়।
হুম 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 দেখো তো, শুনেছো তাহলে? তারপর আবার বলছে 100 টাকা বাড়াবা, মানে সেই খেতে চাইলে শুতে চাই, সেই অবস্থা। সম্ভব বলো এরকম? ঠিক আছে, বেশি কিছু হলে দেবো না, অন্য জায়গায় দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু আস্তে আস্তে চপটা খাই, বেগুনিটা খাই।
বেগুন।
তো বাকি গল্প তোমাদের সঙ্গে পরে করব, নেক্সট ব্লগে করব। তো টাটা, বাই বাই।